জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে চলে এসেছি যে ভক্তরা মাতাজিরা, এই যে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশী, যার নাম পৃথিবীতে মোক্ষদা মানে মোক্ষদা নামে পরিচিত, এবং এই মোক্ষদা একাদশীর দিনই ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় সখা অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান দিয়েছিলেন। তাই এত একটা সুন্দর একাদশী এসছে, সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষদের চরণে আমার প্রণতি নিবেদন। আপনারা বিগত দিনগুলোতে একাদশী করেছেন কি করেননি সেটা প্রশ্ন নয়, আপনারা এই মোক্ষদা একাদশীটা অন্তত নিষ্ঠার সাথে করবেন। সারা পৃথিবীতে একই দিনে উদযাপিত হবে এগারোই ডিসেম্বর বুধবার, এবং পরের দিন পারণা। কিন্তু উৎপন্ন একাদশীতে কি হয়, এক এক জায়গায় এক এক দিন হয়েছিল এবং পারণারও সংকীর্ণ টাইম ছিল, কিন্তু এই মোক্ষদা একাদশীর পারণার সময়সূচি অনেকটা পাবেন। মোটামুটি আপনারা ছটা পঁচিশ থেকে সাড়ে নটা পর্যন্ত দীর্ঘ টাইম পেয়ে যাবেন। তাই এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা এই মোক্ষদা একাদশীটা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। তাই আজকের ভিডিওতে আপনি এই মোক্ষদা একাদশী কিভাবে পালন করবেন, একদম সংকল্প থেকে শুরু করে পালনা পর্যন্ত আপনি কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন এবং বাড়িতে থেকে আপনি কি সুন্দরভাবে কত নিষ্ঠার সহিত এই মোক্ষদা একাদশী পালন করবেন, সেটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই krishna katha sujit naha চ্যানেলের ভিডিওটা শ্রবণ করুন। তাহলে আপনি সুন্দরভাবে পরিবারের সবাই মিলে আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য এই মোক্ষদা একাদশী অবশ্যই পালন করবেন ভক্তরা মাতাজিরা। কারণ এই একাদশীর মাহাত্ম্যই বলেছে, কারো বাবা যদি অজ্ঞাত কারণে যদি কোনো পাপ কর্মের দ্বারা দীর্ঘদিন নরক যন্ত্রণায় দুঃখ কষ্ট যাতনা ভোগ করতে থাকে, তাহলে তার সুসন্তানরা যদি নিষ্ঠা সহকারে এই মোক্ষদা একাদশী পালন করে তার কিঞ্চিত পরিমাণ ফল সেই পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করেন, তাহলে কি হবে, তৎক্ষণাৎ ভগবান শ্রীকৃষ্ণের ধামে তারা নরক যন্ত্রণা থেকে গমন করতে পারবেন। তাই এত সুন্দর একটা একাদশী আপনারা অবশ্যই পালন করবেন। তাই ভক্তরা মাতাজিরা, যারা ইতিমধ্যেই আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনার কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই একাদশী বিষয়ক এবং অন্যান্য ভগবান শ্রীকৃষ্ণের যে সনাতন ধর্মীয় শাস্ত্র বিধান খুব সুন্দরভাবে নিষ্ঠা সহকারে ঘরে বসে আপনি শ্রবণ করতে পারবেন, পৃথিবীর আপনি যেখানেই বসবাস করেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে।
যে এই একাদশীটা আপনি কি করে করবেন, কারণ কি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী। এই একাদশীটা আপনি কি করবেন, যারা আগের একাদশীগুলো করেছেন তারা তো নিয়মগুলো জানেন, কিন্তু সমস্ত শাস্ত্রের কথা কি হয়, একাদশীর কথা একই ধরনের হয়, কিন্তু অনেক আমাদের এই ভিডিওতে নতুন কিছু ভক্ত ভিউয়ার্স মাতাজি থাকেন, তারা কমেন্ট করেন যে প্রভু একাদশী কিভাবে করবো একটু ভিডিও নিয়ে আসবেন। তাই একাদশীর কথাগুলো এক হবে, নিয়ম এক হবে, কিন্তু যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা অবশ্যই নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। এবং শাস্ত্রে আছে এই ধর্মীয় বা একাদশী বিষয়ক কথা আপনি যত বেশি শ্রবণ করবেন, একই কথা হতে পারে, কিন্তু যত বেশি শ্রবণ করবেন একই কথা, ততই বেশি আপনার এই হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে এবং আপনার হৃদ মন্দিরের যে ময়লা জমে আছে সেটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা একাদশীর আগের দিন মানে দশমী দিন আপনি একটু রাতে তাড়াতাড়ি খাবার গ্রহণ করে দন্ত ব্রাশ করে আপনি শুয়ে পড়বেন। ব্রাশ কেন করবেন? যেহেতু আগের দিন আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, তাই দাঁতের কোনায় যদি কোনো পঞ্চশস্যের কোনা লেগে থাকে তাহলে কি হবে, একাদশীর দিন ভঙ্গ হয়ে যাবে। তাই তাড়াতাড়ি খাবার গ্রহণ করে আপনি দন্ত ব্রাশ করবেন। সায়েন্সও বলেছে যে রাতে তত যত তাড়াতাড়ি আপনি খাবার গ্রহণ করবেন তত কী হবে, আপনার হজম ক্রিয়া ঠিক থাকবে। যেহেতু পরের দিন আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে উঠে স্নান করে আপনি মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন। আপনার বাড়িতে চিত্রপট বা রাধাকৃষ্ণের ছবি থাকলে তাকে সুন্দর করে পরিষ্কার করে জাগিয়ে বিভিন্ন রকম পুষ্প চন্দন এবং বেশি বেশি একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দেবেন চন্দন করে লেপে, এবং বিল্লপত্র অবশ্যই দেবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের চন্দন এই বিল্লপত্র এবং তুলসীপত্র দুটোতেই কিন্তু খুব প্রীতি হন। তারপরে কী করবেন, আপনি অধিক হরিনাম সংকীর্তন করতে পারেন একাদশী দিন সকাল থেকে। আমি সবাইকেই বলি ভক্তরা মাতাজিরা, আপনি প্রতিদিন যে মালা জপছেন কিন্তু একাদশী দিন চেষ্টা করবেন ডবল মালা জপার। যারা দুমালা জপ করছেন তারা চার মালা জপ করবেন, যারা চার মালা জপ করছেন তারা আট মালা জপ করার চেষ্টা করবেন, এবং যারা আট মালা জপ করেন তারা চেষ্টা করবেন ষোলো মালা একাদশী দিন জপ করার ভক্তরা মাতাজিরা। তারপর আপনি বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন, কারণ এই মোক্ষদা একাদশীর দিনেই কিন্তু এই গীতা জয়ন্তী সারা পৃথিবীতে উদযাপিত হয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান এই মোক্ষদা একাদশীর দিনেই দিয়েছিলেন, এই শুভ দিনে ভক্তরা মাতাজিরা। তারপরে কী করবেন, আপনি ভাগবতম পড়তে পারেন বা আমাদের শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের যে রচিত সেই গ্রন্থটা অধ্যয়ন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা পুরুষোত্তম একটা গ্রন্থ আছে, আপনারা সেটা ইসকন থেকে সংগ্রহ করে ভগবান শ্রীকৃষ্ণের যে নব্বইটা লীলা প্রদর্শন করেছেন দ্বাপর যুগে, সে গ্রন্থটা আপনি পড়তে পারেন। এবং তারপরে কি করবেন, বেশি বেশি করে অধিক হরিনাম সংকীর্তন করবেন। তারপরে কি করবেন, যারা আপনার আমিষ আহার গ্রহণ করেন, অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমরা তো আমিষ আহার গ্রহণ করি, একাদশী কি করে করব। শাস্ত্রে তাদের জন্য অনেক বিধান দিয়েছে। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন, এই তিন দিন আপনাকে অবশ্যই কৃষ্ণ প্রসাদ, না পারলে নিরামিষ আহার গ্রহণ করবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে। তারপরে কি করবেন, একাদশী দিন আপনাকে কিছু নিয়ম মানতে হবে। হ্যাঁ, আপনি এই পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, প্রজল্প, দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া এগুলো বন্ধ করতে হবে ভক্তরা মাতাজিরা। যারা আপনার নেশাজাতীয় দ্রব্য পান করেন, চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, হ্যাঁ বিভিন্ন ধরনের নেশা, আপনারা কিন্তু একাদশী তিন দিন চেষ্টা করবেন এসব নেশা থেকে দূরে থাকার। যদি না পারেন তিন দিন, একাদশী দিন অবশ্যই সমস্ত নেশা আপনাকে বর্জন করতে হবে। তারপরে কি করতে হবে, আপনাকে কোনো কর্ম নিষিদ্ধ একাদশী দিন, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। কারণ যদি আপনি সকালে ব্রাশ করেন, অনেক সময় দেখা গেছে আমাদের দাঁতের কোণা থেকে রক্ত বেরোতে পারে। তাই আপনি যে নির্দিষ্ট মাজন দিয়ে দাঁত ব্রাশ করেন, সেটা ব্রাশ ছাড়া আপনি হাতে পেস্ট লাগিয়ে বা যে মাজন ইউজ করেন আপনি, সেটা হাতে লাগিয়ে আপনি ব্রাশ করতে পারেন, তাহলে রক্তপাতের কোনো সম্ভাবনা থাকবে না। আর একাদশী দিন একদম শ্রাদ্ধ অনুষ্ঠান, অনেকের বাবা মা মারা গেলে কি হয়, একাদশী দিন শ্রাদ্ধের দিন পড়তেই পারে। আজকের দিনে ব্রাহ্মণরা কিন্তু সেটা বিধান দিয়ে দেয়, কিন্তু আমরা শাস্ত্রে যেটা পেয়েছি, একাদশী দিন শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পূর্ণ নিষিদ্ধ। আর পঞ্চশস্য আহার অবশ্যই আপনাকে বর্জন করতে হবে। ধান জাতীয় যত উপাদান আছে, মানে ধান বা চাল থেকে যত সমস্ত উপাদান বেরোয় সেগুলো আপনাকে বর্জন করতে হবে। গম জাতীয় যত উপাদান আছে সমস্ত বর্জন করতে হবে। সরিষার তেল, সয়াবিন তেল বর্জন করতে হবে। রবি শস্য, আপনার বিভিন্ন প্রকার ডাল, হ্যাঁ এগুলো বর্জন করতে হবে। তারপর আপনার ছোলা, মটরশুঁটি এসব বর্জন করতে হবে। তাহলে একাদশীটা আপনি কি করে করবেন? আপনারা ভাবছেন যে যারা মন্দিরে থাকে, মঠে থাকে বা যারা সন্ন্যাসী আছে বা যারা ধর্মপ্রচার করে তারাই কি শুধু একাদশী করছে? না, সমস্ত সমাজের সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আজকে অনেকে একাদশী করছে। বলে আমরা এটা কি করে বুঝতে পারি? আমি তো একটা জায়গায় নির্দিষ্ট থাকি। আমাদের কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের কমেন্ট আসে এবং ভিডিও দেখে তারা বিভিন্ন মেসেজ আমাদেরকে করে, যার কারণে জানতে পারি। তাই একাদশী আপনি শাস্ত্রে আছে তিনভাবে করা যায়, নির্জলা করা যায়, সজলা করা যায়, সফলা করা যায়। তাই আমরা যেহেতু সংসারী মানুষ, সবার পক্ষে নির্জলা একাদশী করা সম্ভব হয় না। তাই আমরা সারাদিন একটু জলপান করে একাদশী করতে পারি। যদি আরও কিছু খেতে চান, আপনি বিভিন্ন রকম ফল, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি সারাদিন খেতে পারেন। সাবুদানা কলা দিয়ে মেখে খেতে পারেন, সাবুর পাঁপড়, সাবুর ভুনা, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, আলু কাবলি, সুন্দর করে এগুলো বাদাম দিয়ে আপনি গ্রহণ করতে পারেন। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে দুধ গ্রহণ করতে পারেন আপনি।
অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে। এবং আরও কিছু যদি আপনি খাবার গ্রহণ করতে চান তাহলে কি হবে, আপনি বাজারে দেখবেন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, সে সবজি সানফ্লাওয়ার বা আপনার এই এই ঘি তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনারা সেটা অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করে এই অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষী একাদশী মোক্ষদা একাদশী আপনারা অবশ্যই পালন করতে পারেন। তারপর আবার কি করবেন আপনি, যদি যেহেতু গীতা জয়ন্তীর দিন, তাই আপনার সম্ভব হলে আপনার বাড়িটাকে এই একাদশী দিন হরিবাসরের দিনে কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে পারেন। কিভাবে? আপনার পাশাপাশি যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব শ্রীমদ্ ভাগবত পাঠ করেন, তাদেরকে এনে ভাগবতম বা শ্রীমদ্ গীতা হ্যাঁ বাণী প্রচারের জন্য আপনি আশেপাশের সমস্ত ভক্ত মাতাজিদের একত্রিত করে আপনার বাড়িতে শ্রীমদ্ ভাগবত পাঠের ব্যবস্থা করবেন। একটু খোল করতাল বা হারমোনিয়াম দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রের মাধ্যমে আপনার বাড়িটাকে কৃষ্ণ ধামে সুন্দর একটা রূপান্তরিত করতে পারেন এই মোক্ষদা একাদশী দিন ভক্তরা মাতাজিরা। এবং এই একাদশীর মাহাত্ম্য আপনি অবশ্যই একাদশী দিন পাঠ করবেন বা শ্রবণ করবেন, তাহলে কি হবে, বাজপেয় যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য বলেছে, যেটা আমরা এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। এবং একাদশী দিন ভোরবেলায় আপনি আমার krishna katha sujit naha চ্যানেল থেকে একাদশী মাহাত্ম্য পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সবাইকে আমি মনোযোগ সহকারে আপনারা কথাটা শ্রবণ করার জন্য বলছি যে একাদশী দিন অবশ্যই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন বা আপনি পাঠ করে অন্যান্যদের শ্রবণ করাবেন। তাহলে কি হবে, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন এবং মৃত্যুর পরে আপনি ভগবান ধামে যেতে পারবেন, যেখান থেকে আর এই জন্ম মৃত্যু জরাবেদির ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আর আসতে হবে না ভক্তরা মাতাজিরা। তাই এবং সারা পৃথিবীর আজকের ভিডিওতে পেয়ে যাবেন যে যে যেখানেই বসবাস করছেন, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, পৃথিবীর যেখানেই আছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা একাদশীর আপনারা এই পারণার সময়সূচি পেয়ে যাবেন। তারপর আপনি আর কি করবেন, আপনি তো একাদশী নিজে করছেন, যদি বাড়িতে কারো একাদশী মোক্ষদা পালন করতে অসুবিধা হয় তাহলে আপনার আশেপাশে যদি ইসকন মন্দির বা নিকটস্থ কৃষ্ণ মন্দির থাকে সেখানে সংযুক্ত হতে পারেন। দেখবেন এই মোক্ষদা একাদশীর দিন সমস্ত বিশ্ববাসী ইসকন মন্দিরে গীতা জয়ন্তীর বিশাল আয়োজন, হোম যজ্ঞের ব্যবস্থা করা হয়। সেখানে আপনারা সামিল হয়ে ভক্ত সমাগম করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা খুব সহজেই আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই আজকের ভিডিওতে আপনি কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, আপনাকে কি কি পরিত্যাগ করে সুন্দরভাবে এই একাদশী পালনা করবেন। আর পরের দিন পারণা মন্ত্র আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পারণা মন্ত্র অবশ্যই বলবেন। এক পারণা মন্ত্রটা কি? জাজ্ঞানাতিমঞ্জস্য ব্রতে নান কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভবে। এটা সংস্কৃত মন্ত্র। এবার অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমরা তো এটা বলতে পারি না, তাহলে কি করব? ভগবান শ্রীকৃষ্ণের শুধু আপনি দুটো নাম বলবেন, পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে পৃথিবীর যে যেখানে আছেন সেখানে এই পারণা করবেন। মনে রাখবেন, শাস্ত্রের যে কোনো মন্ত্র হয়তো আপনার মনে থাকে না বা ভুলে গেছেন, তৎক্ষণাৎ পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনার সব কিছু গ্রহণ করে নেবে। তাই অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষী একাদশী mokshada ekadashi দু হাজার চব্বিশ এগারোই ডিসেম্বর বুধবার সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। পরের দিন পালনা আপনার ছটা পঁচিশ থেকে সাড়ে নটার মধ্যে আপনারা অবশ্যই ভাই বন্ধু আত্মীয় স্বজন পরিবারের সবাই মিলে অন্যান্য যে আমরা সামাজিক অনুষ্ঠান করি, জন্মদিন, শুভ বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, যে আরও সামাজিক জাগতিক যে আমরা অনুষ্ঠানগুলো করছি, তার চেয়েও অধিক আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা খুব সহজে পাওয়ার জন্য আপনি এই মোক্ষদা একাদশী অবশ্যই দু হাজার চব্বিশে ভক্তার মাতাজিরা আপনার পালনা পালন করবেন। কারণ দু হাজার চব্বিশে এই গীতা জয়ন্তীতে ভগবান শ্রীকৃষ্ণের এই মোক্ষদা একাদশী নিষ্ঠার সাথে পালন করে আপনার জগৎ সংসার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত প্রভু সবসময় আপনাদেরকে এই আগ্রহ করার চেষ্টা করি যে একাদশী করুন, জীবনে আর কিছু করুন বা না করুন, একাদশী ব্রত করুন। একাদশী ব্রতের প্রভাবেই দেখবেন আপনার দুর্লভ মানব জীবন সার্থক হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পরিশেষে আপনারা জেনে নিন কী কী বর্জন করবেন, কী কী গ্রহণ করবেন, একাদশী পারণা মন্ত্র, সংকল্প মন্ত্র, হ্যাঁ সব কিছু, এবং সারা বিশ্বের পৃথিবীর এই মোক্ষদা একাদশী পারণার সময়সূচি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনার বলে একাদশী শুরু করবেন।
একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
মোক্ষদা একাদশী পালনের সময়সূচি দু হাজার চব্বিশ বারোই ডিসেম্বর, মায়াপুর ছটা তিরিশ থেকে নটা তেতাল্লিশ পর্যন্ত, ইম্ফল ছটা তিরিশ থেকে নটা একুশ পর্যন্ত, গুয়াহাটি ছটা তিরিশ থেকে নটা একত্রিশ পর্যন্ত, কলকাতা ছটা তিরিশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, বাংলাদেশ ছটা বাহান্ন থেকে দশটা বারো পর্যন্ত, ভুবনেশ্বর ছটা তিরিশ থেকে নটা একান্ন পর্যন্ত, পাটনা ছটা তিরিশ থেকে নটা সাতান্ন পর্যন্ত পালনের সময়সূচি। মোক্ষদা একাদশী পালনের সময়সূচি বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, কাঠমান্ডু ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরো পর্যন্ত, চেন্নাই ছটা তিরিশ থেকে দশটা আট পর্যন্ত, নাগপুর ছটা একচল্লিশ থেকে দশটা আঠারো পর্যন্ত, বৃন্দাবন সাতটা থেকে দশটা আঠাশ পর্যন্ত, দিল্লি সাতটা চার থেকে দশটা একত্রিশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা ছত্রিশ থেকে দশটা আঠারো পর্যন্ত। এই মোক্ষদা একাদশী পালনের সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ে পালনা করবেন।
মোক্ষদা একাদশী পালনের সময়সূচি বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, ত্রিবান্দম ছটা তিরিশ থেকে দশটা উনিশ পর্যন্ত, কলম্বো ছটা তিরিশ থেকে দশটা সাত পর্যন্ত, বেঙ্গালুর ছটা বত্রিশ থেকে দশটা উনিশ পর্যন্ত, মুম্বাই সাতটা দুই থেকে দশটা বিয়াল্লিশ পর্যন্ত, আহমেদাবাদ সাতটা এগারো থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত, উধমপুর সাতটা বাইশ থেকে দশটা তেতাল্লিশ পর্যন্ত। এই মোক্ষদা একাদশী পালনের বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। তাই ভক্তরা মাতাজিরা পৃথিবীর যে যেখানে আছেন এই নির্দিষ্ট সময় আপনারা মিলিয়ে অবশ্যই পালনা করবেন। Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।